আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। বরাবরের মতো crypto legend YouTube channel থেকে আপনাকে স্বাগতম। সো আজকে আরও একটি প্রজেক্ট নিয়ে কথা বলবো। প্রজেক্টটার নাম হচ্ছে স্টার টাওয়ার ব্লকচেন, যেটা নেটওয়ার্ক ভিত্তিক একটা রেপ ম্যাগনেটিজম ও স্মার্ট ডিভাইসের রিসার্চ, শেয়ারিং এবং ইন্টারঅ্যাকশন সহজ করতে একটি বুদ্ধিমাটিক মোবাইল নোড নেটওয়ার্ক তৈরি করে, যা কাজ করে আর কি, এরকম একটা ব্যাপার। সো এটা মেইননেট খুব শীঘ্রই লঞ্চ করবে এবং এটা এক্সক্লুসিভ একটা অফার শেয়ার করতেছি এয়ারড্রপের জন্য। সো বিস্তারিত ভিডিওতে বলবো কোন কিভাবে কিভাবে কাজ করবেন, পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আর বর্তমান সময়ে আমাদের এই অনলাইন প্ল্যাটফর্মের মধ্যে আপনি যদি টিকে রাখতে হয়, কোনো না কোনো একটা বিষয় নিয়ে আপনাকে এক্সপার্ট হতে হবে। তো এরকম আপনি যদি এয়ারড্রপে এভারেস্ট জয়েন করেন, তাহলে এয়ারড্রপগুলোতে আপনাকে ভালো ফোকাস দিতে হবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। সো বি কেয়ারফুল, যা করবেন বুঝে শুনে করবেন, যা করবেন প্রপারলিভাবে করবেন, এক্সপার্টলি করবেন, যতটুকু করা যায়। সো কথা না বাড়িয়ে আমরা মেন টপিক্সে ফিরে যাব, কীভাবে জয়েন করবেন। জয়েন করার জন্য আজকের ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, জাস্ট লিঙ্ক ক্লিক করলে আমাদের চ্যানেল নিয়ে আসবে। এখান থেকে আপনি এখানে ক্লিক করে ধরে ওপেনিংয়ে ক্লিক করে ডাইরেক্টলি ক্রোমে চলে যাবেন। ক্রোমে ক্লিক করার পরে দেখতে পারবেন আপনার এরকম একটা ইন্টারফেস আসছে, যেখানে আপনি একটা জিমেল দিতে হবে, এরপরে পাসওয়ার্ড সেট করবেন, ইনভাইট কোডটা এখানে বসা থাকবে, যদি না থাকে অবশ্যই বসাই দিবেন, ঠিক আছে। এরপরে সেন্ড ভেরিফিকেশনের উপরে ক্লিক করলে আপনাকে এরকম একটা ভেরিফিকেশন কোড এখানে কনফার্ম করতে হবে, মানে ক্যাপচারটা কনফার্ম করতে হবে। সো ক্যাপচারটা কনফার্ম হয়ে গেলে জাস্ট শেষ, এতটুকু আপনার কাজ ক্লোজ, ঠিক আছে। এরপরে আপনি সরাসরি চলে যাবেন আমাদের আবারও টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রাম চ্যানেলে আসার পরে আপনি এখানে দেখতে পারবেন অ্যাপস ডাউনলোড। সো অ্যাপসের উপরে ক্লিক করে আপনাকে প্লে স্টোরে নিয়ে যাবে। প্লে স্টোর থেকে স্টার টোন ওয়ালেটটা, টাওয়ার ওয়ালেটটা আপনি ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নিলে ওপেনে ক্লিক করে দেবেন। ওপেনে ক্লিক করার পরে আপনি এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন, যেখানে আপনার I have a wallet, no wallet. So আপনি এখানে তো নতুন করতেছেন, ওই ক্ষেত্রে নো ওয়ালেটটা সিলেক্ট করবেন। নো ওয়ালেটটা সিলেক্ট করার পরে আপনাকে সরাসরি এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে, যেখান থেকে আপনি এটা সিলেক্ট করে দিবেন, এইচডিটা। এটা সিলেক্ট করার পরে আপনাকে এরকম একটা আইডেন্টিফাই করার জন্য একটা ইয়া দিবে, ওইখানে আপনি ওয়ালেটের নাম দিয়ে দিবেন, সেট the password দিয়ে দিবেন, কনফার্ম পাসওয়ার্ড, এরপর আরও একটা ইনফরমেশন পাসওয়ার্ড দিয়ে দিয়ে টিক চিহ্ন দিয়ে ক্রিয়েট ওয়ালেট করে দিবেন। এরপর আপনাকে এরকম একটা ইন্টারফেস চাইতে পারে ব্যাকআপ মেথডের জন্য, এটা আপনি করে দিবেন। সেভ রাখার পরে এটা আপনি এখানে ব্যাকআপ দিলে আপনাকে এটা আপনি ইয়া করে নিতে পারবেন। সো এটা আমি দেখালাম না। এরপরে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে, যদি না আসে আপনারা এখানে ক্লিক করে দিবেন। আমি জিনিসটার উপরে ক্লিক করে দিবেন, এটা ক্লিক করে দিলে আপনাকে এখানে নিয়ে আসবে। সো এখানে এন্ড আছে, আপনি চাইলে বন্ধ করতে পারেন, আমি এখন চালু আছে ওই জন্য এন্ড দেখাচ্ছে, মানে বন্ধ করার জন্য। এখানে চালু করার একটা অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করে দিবেন, ঠিক আছে। সো এটা ক্লিক করার পরে আর এখানে একটা খুঁটিনাটি আপনি চাইলে দেখতে পারেন, এখানে ইনভাইট কোড আছে, তারপর ওয়ালেট ম্যানেজমেন্ট আছে, এগুলো আর কি যে ওদের সিস্টেমগুলো এখানে দেখাচ্ছে, ঠিক আছে। এরপরে সোয়াইপ করার জন্য এখানে অনেক কিছু আছে, ব্যাংকর সোয়াইপ, ইউনিসোয়াপে আরও নানান কিছু। এখানে ওদের যে ইনফরমেশনগুলো আছে মার্কেট অ্যানালাইসিস করার জন্য এগুলো এখানে দেওয়া আছে। এরপরে সর্বশেষ আপনার ওয়ালেটটা, আর ওদের ব্যাপারে যদি আপনি ইনফরমেশন বেশি কিছু খুঁজতে চান অ্যাবাউট আজের উপরে ক্লিক করলে ওদের অফিসিয়ালি ওয়েবসাইট পাবেন, কন্ট্যাক্ট করার জন্য ওদের জিমেল আছে, এবং প্রাইভেট পলিসির জন্য এখানে ক্লিক করতে পারেন ওদের পলিসিগুলো। এরপরে এদের সোশ্যাল মিডিয়া সবগুলো এখানে চ্যানেলগুলো দেওয়া আছে, চাইলে আপনি এখান থেকে ওদের ইনফরমেশনগুলো ঘুরে দেখে আসতে পারেন। আমার থেকে প্রজেক্টটা মোটামুটি ভালো লাগছে, এই কারণে আপনাদের কাছে শেয়ার করলাম। এবং এখানে আরও একটা কাজ আছে, সেটা হচ্ছে আমি এখানে 183টা পয়েন্ট দেখতেছেন, এটার মধ্যে আপনি কিন্তু এটা পাবেন প্রতিদিন, আমার থেকে বেশি পাইতে পারেন, ঠিক আছে। এই জায়গায় একটা জিনিস আপনি দেখতে পাচ্ছেন কিনা জানেন আমি, পাসওয়ার্ড, ঠিক আছে। এই পাসওয়ার্ডের উপরে আপনি এখন চাইলে ভিডিওটা যদি আজকে দেখে থাকেন তাহলে অবশ্যই আজকে এই কোডটা দিবেন, দেখুন এখানে কিন্তু দেওয়া আছে। আমি কিন্তু প্রতিনিয়ত আজকের পর থেকে আমার চ্যানেলে এটার পাসওয়ার্ডটা যখন ওরা দিবে আমি সংগ্রহ করতে পারবো, অবশ্যই আমার চ্যানেলে দিব। আপনি যদি অ্যাক্টিভ থাকেন অবশ্যই এটা কনফার্ম করে দিয়ে এটা কিন্তু একটা রেওয়ার্ড দেয়, রেওয়ার্ডটা নিয়ে নিতে পারবেন ফ্রিতে, ঠিক আছে। মাইনিং স্পিডটা কম, সো আপনি ফ্রিতে যতটুকু টোকেন পাবেন অতটুকু টোকেন রাখেন, ঠিক আছে। ভবিষ্যতে কিন্তু একটা ভালো প্রফিট পেতে পারেন। বর্তমান সময়ে মাইনিং প্রজেক্টগুলো কিন্তু ভালো ধরনের একটা পেমেন্ট দিতেছে, সো বলা যায় মোটামুটি প্রজেক্টটা ভালো আছে। সো আপনারা কষ্ট করে হলেও মাইনিংটা চালিয়ে যাবেন। সো ভিডিওটা শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।